দর্শক, আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে নিয়ে এসেছি দুয়াই সুয়াই ডিগি। এই দুয়াই সুয়াই ডিগি মূলত রাজা হরিশ্চন্দ্র রাজের যে দুই কন্যা দুই মেয়ে ছিল, তাদের একজনের নাম দুয়াই আর একজনের নাম সুয়াই। এই দুই মেয়ের নাম অনুসারে পাশাপাশি দুইটি দিঘি অবস্থিত। কথিত আছে এই একটি পুকুরে মাছ মারলে পানি ঘোলা হইত, আর তারপরে ওই ঘোলা আবার পরের পুকুরটাতে হইত। অর্থাৎ দুয়াই পুকুরে মাছ মারলে সুয়াই পুকুর ঘোলা হইত, সুয়াই পুকুরে মাছ মারলে দুয়াই পুকুর ঘোলা হইত। তো দর্শক, খুব সুন্দর জায়গা, আপনারা ঘুরতে ঘুরতে আসুন। আমি স্থানটি বলতেছি, এটি হচ্ছে নীলফামারী জেলাধীন নীলফামারী উপজেলা, আপনার রামনগর ইউনিয়নে অবস্থিত। তো দর্শক, আপনারা আসুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।